সঠিক কথাগুলো সহজ সরল ভাষায় বলার সুযোগ দাও। রব্বুল আলামিন, কিয়ামতের আগে এই দেশে আর জালেমদেরকে তুমি ফিরিয়ে দিও না। কথা বলেছে, এদের কথাগুলোকে মানার তৌফিক দাও। শ্রদ্ধাভাজন সভাপতি মাস্টার আমজাদ খানকে মঞ্জুর করো। যত মানুষ মনের ভেতরে কামনা বাসনা নিয়ে আসি, আমাদের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। আমার কণ্ঠটাকে তুমি ভালো রাখো জীবন দিয়ে। আল্লাহ তাআলা এই যুবকদেরকে তুমি শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করো। এই আয়োজনে যে যুবকেরা চেষ্টা চালিয়েছে, এদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। এলাকার উপরে তোমার রহমত নাযিল করো। মা বাবা যারা আমরা এখানে অনেক উপস্থিত আছে, আমাদের মা বাবাদেরকেও মাফ করে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, বড় আশা, বড় আকাঙ্ক্ষা, চার বছরকে আমরা একটু দেখতে চাই যে কোরআন দিলে চোখে কেমন দেখা যায়। তুমি দয়া করে মরণের আগে এই দৃশ্যটা একবার আমাদেরকে দেখাও। আগামীতে এই মাহফিলটা কোরআন প্রচারের জন্য, প্রসারের জন্য বিশাল আকারে কবুল করো। তুমি মুমিনদের কাছ থেকে জান আর মাল কিনতে চেয়েছো, আমাদেরকে পরিপূর্ণ মুমিন হওয়ার তৌফিক দাও। তোমার বানানো ওই বাগান, ওই জান্নাত আমাদের কপালে তুমি লিখে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। আল্লাহ মাওলানা রবিউল ইসলাম এখানে কথা বলেছে, বড় ভাই আবু সাঈদ এখানে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। আজকের মাহফিল আয়োজনে আছে Mufti Amir Hamza। আয়োজনে মির্জাপুর যুব সমাজ উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন করেছে। সেখানে মুফতি আমির হামজার কঠিন এক মোনাজাত, মোনাজাতে অনেক দোয়া এবং আমাদের বাংলাদেশের কিছু
কথা ফুটিয়ে তোলা হয়েছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশনটা অন করে পাশে থাকুন, যাতে করে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে যায়। তার জন্য নোটিফিকেশনটা অন করে রাখুন। তো আজকের মতন বাই বাই, খোদা হাফেজ।